নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বাগান দেখছেন এটা কিন্তু আমার নিজের বাগান নয়। হ্যাঁ বন্ধুরা, একদম আমার বাড়ির কাছাকাছি এক বাগানি বন্ধুর ছাদ বাগানে আজকে চলে এসেছি এবং চন্দ্রমল্লিকা প্রেমী সেই ছাদ বাগানির পরিচয় আমরা জানব। তার আগে বন্ধুরা, আপনাদের এক ঝলকে প্রত্যেকটি চন্দ্রমল্লিকা গাছের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে একটা দেখুন সাদা হোয়াইট বল ভ্যারাইটি, কি অপূর্ব, একদম বোতাম ফুলের মতো দেখতে, অনেকটা গমফ্রেনা টাইপের, কিন্তু গমফ্রেনা নয়, এটা কিন্তু সম্পূর্ণভাবে চন্দ্রমল্লিকা। পাশে দেখুন আরেকটি রয়েছে, কত সুন্দর। তো সম্পূর্ণ ছাদে কিন্তু শুধু চন্দ্রমল্লিকার চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার স্বর্গরাজ্য বললেও কোনো ভুল বলা হয় না। এখানে প্রত্যেকটি ভ্যারাইটি খুব সুন্দরভাবে দেখুন কত সুন্দর ঝাড় হয়েছে এবং পাতা দেখাই যাচ্ছে না, একদম সম্পূর্ণ ফুলে ফুলে একদম পরিপূর্ণ। এটা একটা স্পাইডার ভ্যারাইটি, হোয়াইট স্পাইডার। এর পাশে দেখুন খুব সুন্দর একটা ভ্যারাইটি, এটাও প্রচুর এখানে পেটালস রয়েছে এবং খুব সুন্দর হলুদ
এটা ফুল কম হয় এই গাছটা।
রঙের। আচ্ছা, এটা কি হলুদ রঙের ছিল?
হ্যাঁ, এটা হলুদ ছিল, কিন্তু এটা ফুল কম হয় গাছটাতে।
আচ্ছা, এটা ফুল একটু কম হয় এবং সাইজ কিন্তু প্রচণ্ড বড় হয়।
ফুলগুলো সাইজটা বড় হয়, বড় হয়।
পাশেও একটা রয়েছে দেখুন, প্রচুর ফুল, ফুল কম হোক বেশি হোক কিন্তু ফুলগুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। পাশে একটা রয়েছে দেখুন, এটাও সেই স্পাইডার ভ্যারাইটি, সাদা রঙের, দুটো পাশাপাশি রয়েছে, অপূর্ব লাগছে। এর পাশে দেখুন এটা একটা বল ভ্যারাইটি, বল কিন্তু বেশ সাইজে বড়।
এটা বড় বোতাম টাইপের, বড়টা।
আর এই পাশে সেই হলুদ অ্যানিমুন, গাছে পাতা আছে বলে মনে হচ্ছে একদমই না, সুন্দরভাবে একদম একদম একটা একদম এক ঢালি ফুল নিয়ে যেন আমাদের বাগানকে আলোকিত করে রেখেছে। এর পাশে দেখুন এই যে অপূর্ব, কত সুন্দর অরেঞ্জ কালার, হালকা অরেঞ্জ এবং লালের ভেতরে কম্বিনেশন রয়েছে। খুব সুন্দর চন্দ্রমল্লিকার এই গাছগুলো। চলুন বন্ধুরা, আমরা সেই বাগানি বন্ধুকে ডেকে নেব আমাদের ভিডিওতে এবং পরিচয় দিতে বলবো। তারপরে বাদবাকি যে গাছগুলো রয়েছে সে গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ইন্দ্রজিৎ, আজকে তো তোমার বাগানে হঠাৎ করেই চলে এলাম, আর তোমার বাগান তো খুবই খুবই সুন্দর করেছো, আর দর্শক বন্ধুদেরও একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বলুন।
তা আমায় একটু বলো যে এই বাগান করার শখ তোমার কবে থেকে?
এই গত ধরো 3 বছর ধরে এই বাগান, মানে চন্দ্রমল্লিকাটাই বেশি করি। আগের বছর যেরকম পিটুনিয়া আর ডালিয়া করেছিলাম, এবছর বেশিরভাগ সব যা দেখছো সবই চন্দ্রমল্লিকাই আছে।
হ্যাঁ, আমি তো বাগানে মানে এসেই দেখতে পাচ্ছি তোমার ছাদ বাগানে শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা।
এই তিনটে কালার দেখো, এই কালারটা দেখো।
হ্যাঁ, সবই চন্দ্রমল্লিকা। আচ্ছা, এই যে এই রঙের যে কালারটা, এই যে এটা হলুদ রঙের এটা, হ্যাঁ, এই ভ্যারাইটিটা আমি কিন্তু আমার কাছে নেই, তোমার কাছে রয়েছে। আমাকে অবশ্যই কিন্তু এবছর দেবে আমাকে এই ভ্যারাইটিটা। হ্যাঁ, আমি সামনের বছর করব। আমার কাছে কিন্তু কিছু দর্শক বন্ধুও চেয়েছে, তাদেরকেও কিছু দিতে হবে। আচ্ছা, এই সাদা রঙের যে এটা রয়েছে, এটাও খুব সুন্দর।
এই সাদাটা করতে পারো। হ্যাঁ, এই ফুলটা প্রায় 20 দিন হয়েছে ফুটে রয়েছে এখন।
এটা 20 দিন।
এখন এই যে আস্তে আস্তে পিঙ্ক কালার টাইপের ধরছে গাছটা।
আচ্ছা, এই যখন একটু বয়স হয়ে যাচ্ছে একটু এরকম হালকা পিঙ্ক কালার দেখা যাচ্ছে, পিঙ্কিশ একটা ভাব আসছে।
হ্যাঁ, পিঙ্ক কালার ধরছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই গাছগুলো কবে নাগাদ বসানো মোটামুটি?
এই মার্চ মাসে, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে অন্তত।
মার্চ মাসে, তাই তো? মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বসানো। ফুল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এই যে গাছটা, এটাও কিন্তু খুব সুন্দর। দেখুন বন্ধুরা, একদম চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ফুল, সত্যি চোখ জুড়িয়ে যাওয়ার মতো, মন ভরে যাবেই যাবে।
এটা এপ্রিল মাসে বসানো আছে।
আচ্ছা, এই গাছগুলো কি মার্চ মাসে বসানো?
না, এটা মার্চের এপ্রিলে বসানো আছে এটা। এই গাছটা এপ্রিল মাসে বসানো আছে।
আচ্ছা,
এই তিনটে গাছই এপ্রিলে, তাছাড়া কোনোটাই নেই।
এই তিনটে গাছ এপ্রিলে বসানো, এপ্রিলে।
হ্যাঁ,
সুতরাং অনেক আগে ভাগে শুরু করেছো, তাই তো?
বেশি ঝাড় এই গাছ তিনটেই হয়েছে।
আচ্ছা
লেটে বসালেও গাছ তিনটে বেশ খুব সুন্দর, মানে প্রথম শর্টই ছিল, কিন্তু ফুল আসার পর এগুলোর হচ্ছে এই হাইটটার জন্য এক একটা ফুলের মানে জিনিসটা বড় হয়ে গেছে গাছটা,
আচ্ছা আচ্ছা। এই হাইট, এই যে কুঁড়ি যেটা বেরোচ্ছে, এই যে এর যে বৃন্ত আর কি, হ্যাঁ, গাছের যে ফুলের যে বৃন্তটা বড় হওয়াতে গাছের হাইটটা একটু বেশি হয়েছে।
প্রায় 3-4 ইঞ্চি করে হাইট হয়ে গেছে। একটু বেশি হয়েছে।
বেশি হলেও কিন্তু তোমার ফুল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, একদম টাটকা ফুল এবং একদম মানে কি বলবো সুন্দরভাবে একদম গাছের পাতা দেখাই যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। এরকম ফুলই আমরা সাধারণত আশা করি। আচ্ছা, পাশের এই যে গাছটা রয়েছে, এটা তো দেশলাইয়ের কাঠি আমরা বলি সাধারণত, তাই তো? দেশলাইয়ের কাঠি বলি।
এটা লাল,
এই ভ্যারাইটি খুব ভালো, এটা সাইডগুলো ফুটেছে, এই জায়গাটা একটুখানি এখনো বসা আছে, যাক এটাও ফুটে যাবে।
লাল স্পাইডার, লাল স্পাইডার এটা
এটাকে লাল স্পাইডার বলে আর কি। কিন্তু এই যে একদম চামচের মতো, খুব সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে।
চামচ চামচ।
আচ্ছা, এটাও সেই এপ্রিল মাসেই বসানো, তাই তো?
মার্চ মাস, মার্চ এপ্রিল বসানো এগুলো সব।
মার্চ এপ্রিলে বসানো। এই গাছটাও খুব সুন্দর, এটাও একই পাশে দেখুন প্রত্যেকটি গাছ। আচ্ছা, এখানে কিছু পিটুনিয়াও দেখতে পাচ্ছি। বাহ, এই পিটুনিয়াটা কিন্তু আমি কোথাও দেখতে পাইনি এর আগে, খুব সুন্দর লাগছে। একটু দেখুন বন্ধুরা, হলুদ, হলুদের মধ্যে সাদার একটা মোটামুটি এই ভেতরটা হলুদ রয়েছে কিন্তু বাইরে সাদা রয়েছে, খুব সুন্দর লাগছে।
এটা হলুদ, এটা হলুদ।
আর এই আচ্ছা আচ্ছা, হলুদই বলে তাই না?
ওটা হলুদই বলে বেশি।
আচ্ছা আচ্ছা, এই সাইডের এইগুলো সাদা, সাদা পিটুনিয়া সব থেকে বেশি হয় আমার দেখা এখনো পর্যন্ত।
সাদা ফুলটাও বড় আর দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, ফুলটা বড় হয় আর প্রচুর সংখ্যায় ফুল হয়। এটার বিশেষত্ব হলো প্রচুর সংখ্যায় এই গাছে ফুল হয়। খুব ভালো হয়েছে তোমার পিটুনিয়া। আচ্ছা, আর এইদিকে এইগুলো হচ্ছে সেই স্পাইডার সাদা, বৃষ্টির জন্য গাছে কিছু করার নেই, বৃষ্টিতে আমার সব গাছই প্রায় নষ্ট হয়ে গেছে বন্ধুরা জানেন।
ওটা বৃষ্টির গাছটা নষ্ট হয়ে গেছে। এই দেখো, এইগুলো তো প্রচুর নষ্ট হয়ে গেছে,
এটুকু হবেই আমাদের।
একটা গাছই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই চন্দ্রমল্লিকা মানে বিশেষ করে পম্পন চন্দ্রমল্লিকা করতে গিয়ে আমরা দেখতে পাই যে প্রথম দিকে নিচের পাতাগুলো যতটা ভালো থাকে, যত গাছ পরিণত হতে থাকে তত পাতাগুলো নষ্ট হয়ে যায়, তাই না? এবং পাতাগুলো আমাদের, আর বৃষ্টি ফাঙ্গাস, হ্যাঁ এই দুটো খুব সমস্যা।
বৃষ্টি ফাঙ্গাসের জন্য বৃষ্টি লাগলে বেশিরভাগ তারপর এগুলো সব শেড ছাড়া গাছ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মোটামুটিভাবে তুমি কেমনভাবে যত্ন করেছো আমাদের একটুখানি বলো।
যত্ন বলতে মাটি আগের থেকে তৈরি করতে হবে, একটু মাটিটা আগের থেকে তৈরি করতে হবে। তোমার শিংকুচি হাড় গুঁড়ো দিয়ে মানে যে যে মানে নিম খোল, তারপরে আরও যেসব খোল আছে যেগুলো দিয়ে মিনিমাম 3-4 মাস আগের থেকে মাটিটা যত্ন করে রাখতে হবে তোমাকে। মানে যত্ন করে একটা বস্তায় সেট করে রেখে, মানে চাপা দিয়ে রেখে দাও। তারপরে তোমার ওই ছোটোর থেকে যে গাছ ধরবা এক মাস, তোমার 4 ইঞ্চি কি 2 ইঞ্চির থেকে যে যেরকমভাবে যার কাছে যেরকম টব থাকে সেই আন্দাজে গাছটা ছোটোর থেকে টবের থেকে ছোটো টব থেকে শুরু করে আস্তে আস্তে বড় টবে 10 ইঞ্চি, আমার এগুলো বেশিরভাগই সব 10 ইঞ্চি ফাইনাল করা আছে, কিছু গাছ হচ্ছে তোমার 8 ইঞ্চিতে করা আছে। ওই 10 ইঞ্চির দরুন তোমাকে ওই 10 মানে ফাইনালে গিয়ে তোমাকে ওই খাবার আলা মাটিটা দিয়ে যদি বসানো যায় গাছগুলো আর খুব একটা খাবার না দিলেও চলে। লাস্ট মাসে তোমার ওই 10-26 গাছের পাতায় যেরকম 0-0-50, এগুলো আহামরি খুব একটা পরিচর্যা না করলেই খুব একটা ভালোই হবে গাছ।
সত্যি
বেশি পরিচর্যা করলে গাছ মানে অতটাও ভালো রেজাল্ট আসবে না।
একদমই তাই।
বেশি পরিচর্যা করলে
মোটামুটি আমাকে রুটিন ওয়াইজ একটা পরিচর্যা করতে হবে, কিন্তু সবসময় গাছের পেছনে লেগে থাকলেও অতটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়।
লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জলটা, হ্যাঁ পাতাটা, আচ্ছা বুঝতে পেরেছি।
বিকালবেলা আসলে একটু এই পাতাটা নোংরা থাকলো একটু ফেলে দিলা, এরকম একটু করতে হবে।
মানে দেখতে হবে যে গাছটা কেমন অবস্থায় আছে, গাছকে দেখলেই মোটামুটি বোঝা যাবে যে গাছের কি কন্ডিশন আছে। সত্যি তোমার এই গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। সামনের বছরও আশা করি গাছ করবে, তাই তো? সামনের বছরও ইচ্ছা আছে।
হ্যাঁ, গাছ করবো।
আচ্ছা, এখান থেকে আমি কিন্তু কিছু তোমার কাছ থেকে আমি এখান থেকে কিছু চারা নেব, কয়েকটি ভ্যারাইটির, বিশেষ করে এই যে হলুদ কালারের এই ভ্যারাইটির আর চারা নেব।
তোমার কাছে হলুদ নেই না?
হ্যাঁ, না হলুদ আমার কাছে নেই, আমি এই চারাটা নেব।
না,
হ্যাঁ, আর হচ্ছে এটা আমার কাছে আছে, যদিও খুব ভালো ফোটাতে না পারলেও এটা আছে।
এই গাছটা কত ছোট, কিন্তু ফুলটা দেখো, তাও কিন্তু পাতা দেখা যাচ্ছে না, পাতা দেখা যাচ্ছে না।
ছোট হলেও কিন্তু খুব ভালো হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা একটা ভ্যারাইটি রয়েছে।
এটা ওইখান থেকেই নিচ থেকে একটা বেরিয়েছিল, ওই কেটে লাগিয়ে দিয়েছি।
খুব সুন্দর। তোমার অ্যানিমনগুলোও খুব ভালো হয়েছে, যদিও অনেক দিন হয়ে গেছে।
এই গাছটা নষ্ট হয়ে গেছিল। হুম
হ্যাঁ, ফুলগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রায় 25-30 দিন অতিক্রান্ত ফুলগুলো, তবেও ফুলগুলো খুব সুন্দর রয়েছে, তা সত্ত্বেও ফুলগুলো খুব সুন্দর রয়েছে। আর সব থেকে আমার যেটা ভালো লাগলো, এই যে গমফেনার মতো দেখতে, এই যে হোয়াইট কালারের বা সাদা কালারের এই যে ফুলটা, এটা কিন্তু অনেকদিন টেকেও, মানে অনেকদিন মানে টেকসই।
হুম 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 প্রচুর।
হ্যাঁ, এইটা কিন্তু অনেকদিন, প্রায় মনে হয় 1.5-2 মাস প্রায় টেকসই করে।
এইগুলোর থেকে এই ফুল বেশি লাস্টিং করে। প্রথমে প্রথমে সাদা থাকবে, আস্তে আস্তে পিঙ্ক কালার হবে। এই যে আস্তে আস্তে পিঙ্ক কালার।
এরকম সাদা থাকবে, তারপরে এই যে কালারটা এরকম ভাবে চেঞ্জ হচ্ছে, পিঙ্ক হচ্ছে।
এটা কিন্তু এই ফুলটা হয়েছে তোমার এটাও ওই সেম 15-18 দিন মতো হয়ে গেছে। দেখো ফুলের কিন্তু কিচ্ছু নষ্ট হয়েছে, কিচ্ছু নষ্ট হয়নি।
18 দিন অতিক্রান্ত, কিন্তু দেখুন একদম টাটকা এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হাতে এরকম ধরলেও কোনো ব্যাপার না, একদম শক্তপোক্ত, খুব সুন্দর ফুলগুলো।
এগুলো যেরকম একটু নষ্ট হয়েছে সাইডগুলো, ওগুলো কিন্তু নষ্ট হয়নি।
আর এই ভ্যারাইটিটা কিন্তু আমাকে দিতে হবে এই বছর, আমার কিন্তু নেই এই ভ্যারাইটি, আমি নেব তোমার কাছ থেকে। এর সাথে আরও একটা ভ্যারাইটি নেব, সেটা এর মতোই, সেটা হচ্ছে এই একটা ভ্যারাইটি।
বড়।
হ্যাঁ, এটা একটু সাইজে বড়, আগে যেটা দেখালাম ওটা সাইজে একটু ছোট ছোট, কিন্তু এটা বেশ বড়। এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি এবং এই ফুলটাও অনেকদিন টেকে, তাই না?
হুম হুম হুম, ওটাও অনেকদিন থাকবে।
এই ফুলটা অনেকদিন টেকে। আর সব থেকে তোমার এই অরেঞ্জ কালারের যে দুটো ফুল দেখলাম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। যাই হোক, খুব ভালো লাগলো তোমার ছাদ বাগান দেখে। হ্যাঁ, সামনের বছরও করো, আমরাও এগিয়ে যাই একসাথে। সামনের বছর কবে থেকে শুরু করার ইচ্ছা আছে?
মার্চ মাস থেকে,
মার্চ মাস থেকে শুরু করবে, তাহলে তো এখন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, মানে মাঝখানে আর 2 মাস রয়েছে।
মার্চের প্রথম সপ্তাহে, ফেব্রুয়ারির লাস্টে ধরো কাটিং করে তোমার, মানে কাটিং বসাবো।
আচ্ছা, চারা তৈরি
হ্যাঁ, কাটিং বসাবো খুব বেশি।
করার যে ব্যবস্থা সেটা হবে, তাই তো?
হুম।
আর মাটি কি তৈরি করা হয়ে গেছে?
না, মাটি এখনো হয়নি। মাটি যেদিন থেকে কাটিং বসাবো সেদিন থেকেই ধরে নাও মাটি তৈরি করা শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা, মাটিটা একটু আগে ভাগে তৈরি করে রাখতে হবে এবং মাটিটা সুন্দরভাবে তৈরি করে রাখতে পারলে গাছ খুব ভালো হবে।
একটু আগে করলে ভালো। একটু আগে তৈরি করে রাখতে পারলে গাছগুলো খুব সুন্দর হয়।
খুব ভালো লাগলো তোমার বাগান ঘুরে, প্রত্যেকটি গাছ অত্যন্ত সুন্দর এবং যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো সত্যিই একদম মনোমুগ্ধকর যাকে বলে, নজর কাড়ার মতো প্রত্যেকটি ভ্যারাইটি। তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন, সম্পূর্ণ ছাদ বাগানও দেখলেন, কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন।
রাখি গাছ সবাই।
সেই সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।